ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা নবীকে বলছে, বন্ধু, তিন ধরনের মানুষের সাথে চলাফেরা করবেন। নবীকে আল্লাহ বলছে, এক, যার অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল, যার দিলের মধ্যে কখনো আল্লাহর কথা মনেই পড়ে না। কতদিন হয় নামাজ পড়ে না, মনেও নেই। কতদিন হয় ফজরের নামাজ পড়ে না, জানেও না। কোনোদিন আল্লাহর কোরআন পড়তেও জানে না। কখনো একটু আল্লাহর জিকির তাসবিহ পড়বে, আল্লাহরে কোনো সময় ডাকবে একটু নীরবে, রাতে কিংবা দিনে, একাকী কিংবা প্রকাশ্যে, খবরও নেই। সারাক্ষণই দুনিয়া, খানা, খাদ্য, বাজার, ব্যবসা, টাকা পয়সা, আয় রোজগার, চাল ডাল তেল সাবান বন, চা বিস্কুট, বিড়ি সিগারেট, মোবাইল, নাচ গান, জিনা ব্যভিচার দৃশ্য, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, খালাস, এই জিন্দেগি। আল্লাহ বলেন, এমন মানুষের সাথে চলাফেরা করবেন না। ওয়াত্তাবা হাওয়াহু। 2 নম্বরে আল্লাহ পাক বলেন, সর্বদাই যে মনের ইচ্ছা মতো চলে, তার মনে যা চায় তাই বলে, তাই করে, এই মানুষ ফালতু মানুষ, আপনি তার সাথে চলবেন না। চুল এগুলো এমন কেন? আমার মন চাইছে। জামা এমন কেন? আমার মন চাইছে। তুমি ঘুরতেছো কেন এখানে? আমার মন চাইছে।